আসসালামু আলাইকুম। আসুন আমাদের সাথে, আজকে আমরা একটা চাচার দেখতে যাচ্ছি এবং আসুন আসুন আমাদের সাথে চলে আসুন, আমরা সেই জায়গায় যাচ্ছি, তার ওখানে যাচ্ছি। আসুন আসুন আমাদের সাথে। ওই দেখুন দেখুন চাচা, চাচা বসে আছে, চাচার কাছে যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, কে- কে- কি হালে আছেন, কেমন আছেন?
এই দিন যাচ্ছে রাত আসছে, এখন আর কেমন যাবে, বয়সটা নেই, বয়স শেষে আসছে।
হুম হুম হুম
হ্যাঁ, এখন আর কিছু করে খাওয়ার মতন আর নেই, এখন অসাল হয়ে যাওয়ার মতন হয়েছে। এখন গায়ে নেই বল, হাতে নেই শক্তি, মানে সব তার মানে আর কি কষ্ট, দেহর কষ্ট।
হুম হুম হুম।
হ্যাঁ, এখন তো কর্ম করতে নেই, কর্ম না করতে পারলে আর কি কেমন চলে।
তো সব মিলিয়ে কি কিভাবে চলে?
ওইভাবে পাকা টাকা বান্ধি দিয়ে কান দুটা চুল চুল কাটিয়ে এইভাবে খাই, আর কি করবো, নিজে রান্ধি বাড়ি খাই দাই, এইভাবে এখানে থাকি।
এই এইখানেই রান্না বাড়া, এখানেই রান্না, এখানে কোন জায়গায় রান্না হয়?
হ্যাঁ, এখানে রান্না বা এখানে খাওয়া। ওই যে ওই যে ওই ঘরের।
ও পি- পিছনে রান্না হয়। দেখি আসুন তো একটু পিছনে রান্নাঘরটা একটু দেখে আসি, চাচা কি ধরনের রান্না করে। আসুন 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 দর্শক, এই দেখুন চাচার রান্না, চাচার রান্নাঘর, রান্নাঘরটা দেখাতে পাচ্ছি, রান্না করে খাই দেখেছেন? এই হচ্ছে রান্না, এই যে এরপরে রান্না। আর এই দেখেন এটা হচ্ছে আহ, সরকারি যাত্রী ছাউনি। এই যাত্রী ছাউনির আহ, উম, আহ, পাশে এই যে আহ, ইট দিয়ে চুলা তৈরি করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই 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 হচ্ছে চাচার আহ, রান্না করার জায়গা দেখালাম। আসুন এবার চাচার কাছে যাবো, যাই চাচার কাছে। তো চাচা তাহলে বা, আহ, উম, এখন কি মানে একা একাই এইভাবেই চলে,
হ্যাঁ, এখন একা একা এইভাবে চলছি, আমার সঙ্গী নেই, না কেউ নেই, আমি এখন একলা।
সঙ্গে নেই? আচ্ছা, আমাদের চাচিমা মারা গেছে কতদিন আগে?
তা বছর পাঁচেক,
বছর পাঁচেক আগে মারা গেছে।
হ্যাঁ বছর পাঁচেক আগে মারা গিয়েছে।
তো এইভাবেই চলতে হয়।
হ্যাঁ, এইভাবেই চলি, এইভাবে আল্লাহ পাক চালাচ্ছে তাই চলি। তা আর চলতে পারছি না, আর হচ্ছে না, দেহ আর পেরে দিচ্ছে না। হ্যাঁ, উঠতে পারি না, বসতে পারি না, কর্ম করতে পারছি না, খাটনি করতে পারছি না, তা চলবে কি করে এখন?
আরে
এই দহাই পড়ে গেছে এখন। এখন আর খাটনিয়ে খাওয়ার মতো আমার আর নেই বয়স।
আহ, প্রিয় আহ, দর্শক, এই দেখুন তো চাচা, এই যে চাচা, এই আহ, আমাদের আহ, পাঁচু চাচা। তো পাঁচু চাচার এই হচ্ছে জায়গা, এখানে সেলুনের কাজ করে। সেলুনটাও আমরা দেখাই আপনাদের। এই দেখুন, এই হচ্ছে আহ, সেলুন। এই দেখুন সেলুন, কত সুন্দর একটা সেলুন দেখেছেন, কি সুন্দর জায়গা সেলুন। এই সেলুন, এই হচ্ছে চাচার সেলুন, যা- মানে কর্ম, যে সেলুনে আহ, কাজ করে উনি সেই কর্ম করে এখানে। আর পাখা বাঁধে, এই দেখেন পাখার আহ, সরঞ্জামাদি এই যে এখানে দে- দেখাতে পাচ্ছি আমরা। এই দেখুন, এই দেখুন পাখা, এই দেখুন পাখা বা- বাঁধছে, এই যে পাখা, আহ, উম, এই দেখুন, এই দেখুন হচ্ছে পাখা আহ, বাঁধে, পাখা বেঁধে এই পাখা বিক্রি করা তার একটা কাজ, সাথে সাথে এই যে সেলুনের কাজ, এই দুইটা কাজ করে বেচারা এই জীবনযাপন করছে। এই যে এখানে চুলা জ্বালাই জ্বালিয়ে এইভাবে একা হাত পুড়িয়ে রান্না করে খাচ্ছে। তো আমরা চাচার জন্য আজকে কি নিয়ে আসছি সেটা আপনাদের একটু দেখাই। চাচা, এই যে লুঙ্গি,
আচ্ছা,
এই হচ্ছে গেঞ্জি,
আচ্ছা,
এই হচ্ছে ফতুয়া।
আচ্ছা
তো এইটা যদি একটু যদি আমাদের একটু যদি পরে যদি আমরা পরে যদি একটু দেখতে পারতাম তাহলে আমাদের একটু আত্মায় শান্তি লাগতো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, একদম খুলে দাও।
হ্যাঁ ভাই, খুলে দেন তো। হ্যাঁ খুলেন, খুলেন।
আমার বাড়ি কাছে আমার বাড়ি নিয়ে গেছে, কিছু দিইনি না গো।
এই, এই যে।
মানে
হ্যাঁ,
সবই গাইছে চলে যাবে।
সুন্দর। দেখুন চাচা কিন্তু আমাদের এই যে যা নিয়ে আসছে লুঙ্গি এবং গেঞ্জি আর ফতুয়া সে কিন্তু পড়ছে, দেখেছেন? আমরা চাচার পড়াচ্ছি, আপনারা দেখুন।
দিয়ে দিলাম। তোলা খুব ভালো হয়েছে,
বাহ, খুব সুন্দর কত ফতুয়াটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে ফতুয়াটা।
সব ভালো হয়েছে।
হুম, কত খুশি দেখুন চাচা, কত খুশি। চাচা বলছে যে ফতুয়াটা খুব ভালো হয়েছে, লুঙ্গিটা খুব ভালো হয়েছে। হ্যাঁ হুম, তো এই এই যে এই যে লুঙ্গি, এই গেঞ্জি এবং ফতুয়া আমাদের একজন শুভাকাঙ্ক্ষী আমাদের ভাই শ্রদ্ধেয় রবিউল ইসলাম ভাই সুদূর কুয়েত থাকে, কুয়েত প্রবাসী।
হ্যাঁ
এই প্রবাসী ভাই এই চাচার জন্যে এই লুঙ্গি, গেঞ্জি আর ফতুয়া দিয়েছে। চাচা তাহলে কি খুশি না?
হ্যাঁ, আল্লাহর রহমত খুব খুশি, দোয়া করি।
বাহ। হ্যাঁ, এই রবিউল ভাই আপনার জন্য এইগুলো পাঠাইয়েছে এবং সে আপনারা চেনে, যে বা আপনার চেনে।
হ্যাঁ চেনবেই তো, আমি তো আর এখানকার পুরন থোড়ই না, আমি তো জীবনটা।
হ্যাঁ দেখুন দর্শক, প্রিয় দর্শক, চাচা কত হাসি খুশি। চাচা এগুলো পরে এগুলো পেয়ে তার জন্য তাহলে রবিউল ভাইয়ের জন্যই দোয়া হবে তো অন্তর থেকে।
হ্যাঁ, আল্লাহর রহমত আমার সব তার জন্য দোয়া করে দেবো।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, চাচার আমার পাঁচু চাচা, এই যে চাচার জন্য আমরা যা নিয়ে আসছিলাম আমরা আপনাদেরকে দেখালাম। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে চাচার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।